আমাকে খুব খারাপ দেখ দেখ তোর বাড়িতে যিনি কাজ করে তিনি রসিক বাড়িতে কাজ করে, তুই কি করিস? কি করিস তুই?
আমি আমার বাড়িতে কাজ করি।
বাহ, যে একটা ল্যাথখোর মেয়ে স্পটেড।
কারণ তোর এই ভয়ঙ্কর মুখটা দিলে সবাই আমাকে বাহবা জানাবে।
মনটা ভালো নেই দিয়া। কোনদিন ভালো থাকে তোর মন? তোমাদেরকে আমি আমার খাজানা দেখাচ্ছি, সিক্রেট খাজানা, কারণ আমি খুব খেতে ভালোবাসি, তোমরা আশা করি দেখেই বুঝতে পারো আমাকে। তো এর মধ্যে রয়েছে আমার কিছু খাজানা, যেটা তোমাদেরকে আমি দেখাবো। টান টানা। এর মধ্যে অনেক ম্যাগি আর ইপি আছে, তো আজকে আমি এটাই খাবো। এখানে আমি তুলসী পাতা দিয়ে মধু খাবো। হ্যাঁ, টেস্টি হবে তোমার খেতে?
ভালো হবে, খা, সর্দির উপকার, খাওয়াটা উপকার,
ঠিক আছে, এই কাকিমার কাছ থেকে তোমরা শুনে নাও যে কাকিমা কি বললো।
কোনো ক্ষতি নেই।
ঠিক আছে,
মধু তুলসী পাতা সকালবেলা উঠে খেয়ে উষ্ণ গরম জল খেলে সর্দির উপকার, শরীরের উপকার।
গুড। এখানে উষ্ণ গরম জল রয়েছে, এখানে মধু রয়েছে, সরি এটা মধু আর এটা তুলসী পাতা। খুব খারাপ দেখতে, ক্যামেরা এরকম লাগে কেন?
এখন আমি খেয়ে নিলাম এক এক চামচ মধু, আর তারপর খাচ্ছি একটু উষ্ণ গরম জল।
আহ,
এখন আমি বসে পড়েছি ঝটাপট করে কটা সবজি কাটতে। তো চলো কেটে নিয়ে তোমাদের সাথে দেখা করি করি
তো আমার কাটাকুটি ডান, আর এখন আমি বসাবো এই যে, তো চলো এটা এখন বসাবো। তো এর মধ্যে বেশি কিছু না, আমি ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি। তোমরা চাইলে এক্সট্রা অনেক সবজি অ্যাড করতে পারো। ইভেন আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের বাড়িতে আসে তো চলে না, সেজন্য আমি পেঁয়াজ অ্যাড করতে পারিনি, অর্থাৎ আমি পেঁয়াজ দিতাম। এখানে ম্যাগি ম্যাগি দেওয়া সব কমপ্লিট, অলমোস্ট ডান। এটাকে এখন ভালো করে আমি নাড়িয়ে নিয়ে একটুখানি শুকিয়ে নেবো, দেন তারপর এটা আমি থালায় সার্ভ করবো। আর আজকে একটুখানি ব্লগ নেওয়ার চক্করে আমি স্নান করতে গেছি, তখন এসে দেখছি সবজিগুলো একটু একটু মানে এক সাইড করে তলা একটু ধরে গেছে, তো it's okay, কোনো ব্যাপার না। তো এটাই খেয়ে নেবো আমি আজকে। তো ঠান্ডা না, আমার ম্যাগি ডান, এবার আমি এটাকে খাবো। ম্যাগি করতে এত এত টাইম লাগে না, আমি বুঝতে পারিনি। লাইট অফ করি আগে, দূর হয়ে গেছে। তো এখন আমি এখন বাজে হচ্ছে দুটো পনেরো, বাবা দুটো পনেরো বাজে। এখন আমি এখন এখন আমি ব্রাঞ্চ করবো, ব্রেকফাস্ট কাম লাঞ্চ। দুটো পনেরোই লোকের লাঞ্চ হয়ে যায়, এটা ভদ্রবাড়ির মানুষের, এটা আমার হয় না। আমি এখানে মুখ ধুচ্ছি আর অলরেডি এই লোকটা আমার বাড়ি চলে এসেছে। তো এখন আমি এডিট করতে যাবো ওর বাড়িতে, তারপর এডিট করে পরে কিছু কাজ আছে সেগুলো পোস্ট করবো, চ্যানেলটা একটুখানি মেনটেন করবো। তো চলো যাওয়া যাক।
ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে গেছিলাম সঞ্জয়ের সাথে, এখন ওর বাড়ি যাচ্ছিলাম। ওয়েদারটা কিন্তু বেশ ফুরফুরে ছিল।
রসিক বাঙালিতে কাজ নিয়েছে, বাহ। দেখ তোর বাড়িতে যিনি কাজ করে তিনি রসিক বাঙালিতে কাজ করে, তুই কি করিস? কি করিস তুই?
আমি আমার বাড়িতে কাজ করি।
বাহ, ভাইয়ের জন্য ম্যাগি হচ্ছে আর আমি খেয়ে এসেছি। আমাকে এবার একটু দেখতে ভালো লাগছে, আমাকে দেখতেই সুন্দর হচ্ছে। আমরা রাস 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 দেখতে আমি বদমাশ হয়ে আছি, দেখো ডিম্পল খোর মেয়ে স্পটেড। মানে আমি যখন বলেছিলাম আসার জন্য তখন তুই মোটেও রেডি হোসনি। Sure sure.
কারণ তোর এই ভয়ঙ্কর মুখটা দিলে সবাই আমাকে বাহবা জানাবে, বলবে সিমিদির রিয়েল ফেসটা দেখলাম।
এখন আমরা যাচ্ছিলাম একটু কুলগাছির দিকে, ওখানে মেলা হয়েছে, তো ওই মেলাটা দেখতেই বেসিক্যালি আমরা যাচ্ছিলাম।
মেলায় চলে এসেছি, আর এসেছি মানে আমাকে কিছু না কিছু তো খেতেই হবে। তো জিলিপি খেলাম, খাওয়ার পরে আমার নজর পড়লো এখন বেগুনির দিকে। তো মেলাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, অনেকটা ঘুরে ঘুরে তোমাদের সাথে দেখাবো।
শীতে গরম গরম বেগুনি আর কি চাই।
আহা হা হা,
ফাইনালি আমাদের মেলা ঘোরা এখন কমপ্লিট। তো এখন আমরা সঞ্জয়ের সাথে যাচ্ছিলাম রোজের দিকে। যাওয়ার পথে দেখলাম অনেকেই বেশ ঝাঁকানাকা করে ডান্স দিচ্ছিল, ওরা যে গাড়ি থেকে পড়ে যায়নি এটাই অনেক।
simi কে দেখতে অনেকটা লাল কালারের পেঙ্গুইনের মতো, লাল পেঙ্গুইন।
কুকুরটা আবার এখন আমি এরকম হচ্ছিল, উল্টালাম, ছিরম ছিরম হয়ে গেল।
ওয়াও ভায়া, নাইস। কোন দিন ভালো থাকে তোর মন?
কোথায় জানিস আমার গল্প, ফোনটা বন্ধ করলে বলবো, টাকার গল্প বন্ধ কর।
মতন অনেক এনজয় করে ফেলেছি, আর এখন সোজা বাড়ি যাব।
তো আমি ফাইনালি এখন চলে এসেছি বাড়ি। আর আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।